ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, Math Expert স্কুলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে ভগ্নাংশের খেলার একক কাজ পৃষ্ঠা নম্বর 90 A4 কাগজে গ্রিডের মাধ্যমে সমাধান করো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো 1 নম্বর দেওয়া আছে, একটি খুঁটির মাটিতে আছে 8 ভাগের 1 অংশ, পানিতে আছে 4 ভাগের 1 অংশ। পানির উপরের অংশের দৈর্ঘ্য দেওয়া আছে 1 সমস্ত 4 ভাগের 1 ইকুয়াল 4 ভাগের 5 মিটার। যেহেতু মাটিতে আছে 4 ভাগের 1 8 ভাগের 1 অংশ, তাই আমি এখানে এই খুঁটিটাকে একটা গ্রিড তৈরি করে নিয়েছি এবং গ্রিডে 8টি অংশ করেছি, 1 2 3 4 5 6 7 8। আপনার একটা A4 কাগজে এরকম 8টি অংশ এঁকে নেবে। যেহেতু 8 ভাগের প্রতিটাই হলো 8 ভাগের 1 অংশ, আমি ঘর প্রতি ঘর সমান কত? 8 ভাগের 1 অংশ। তাহলে যেহেতু মাটিতে আছে 8 ভাগের 1 অংশ, তাহলে আমরা প্রথম ঘরটা দেব মাটি, ঠিক আছে। পানিতে আছে কতটুকু? 4 ভাগের 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখো আমরা যদি 1 ভাগের 8 যোগ 8 ভাগের 1 যোগ 8 ভাগের 1, দুইটা ঘর নেই, দুইটা ঘর যোগ করি, করলে কত হলো দেখো তো? 4 ভাগের 1 অংশ। তাহলে বোঝা যাচ্ছে এই যে পানিতে আছে 4 ভাগের 1 অংশ মানে কি মাটিতে যতটুকু আছে তার দ্বিগুণ, তাই না? অথবা আমরা এভাবে বলতে পারি, তুমি যদি আরো শর্টকাট করতে চাও দুই ঘর, ঠিক আছে, এভাবে করা যেতে পারে। তো তাহলে এটা বুঝলাম যে পানিতে আছে, এটাও পানি, এই অংশটুকু পানি। তোমরা কালার করে দিতে পারো, এটা মেটে কালার, মাটি কালার, এটা পানি কালার, এটা পানি কালার দিতে পারো, দিলে আরো ভালো হবে। তারপরে বলছে পানি বাকি অংশ, এখানে মাটি, এটা পানি, আর বাকিগুলো কি পানির উপরে আছে। তাহলে পানির উপরে আছে কয় ঘর? 1 2 3 4 5। পানির উপরে, পানির দেখো যেহেতু পানির উপরে আছে 1 2 3 4 5টা ঘর, আর আমাদের লেখা আছে পানির উপরের অংশের দৈর্ঘ্য 4 ভাগের 5 মিটার, তাহলে আমরা বলবো 5 ইন্টু 1/4 মিটার, মানে এখানে তাহলে প্রতি ঘরের দৈর্ঘ্য সমান 4 ভাগের 1 মিটার। তারপরে লিখলাম 4 ভাগের 1, 4 ভাগের 1, 4 ভাগের 1, 4 ভাগের 1, 4 ভাগের 1। উপরে যে পানির উপরের অংশটুকু লিখলাম সবগুলোই 4 ভাগের 1 মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশ্ন করেছে পানিতে এই খুঁটিটির পানিতে আছে কত মিটার। তা পানিতে আছে তাহলে এইটা, এই দুই ঘর 4 ভাগের 1, 4 ভাগের 1। তাহলে আমরা বলবো বাঁশের, তোমরা খেয়াল করবে তোমাদের প্রশ্নের মধ্যে প্রথমে আছে খুঁটি, পরে আছে বাঁশ। হ্যাঁ, এখানে একটি প্রশ্নের মধ্যে ভুল আছে, তা যেহেতু বাঁশ লেখা আছে তা আমি বাঁশে লিখে দিলাম, বাঁশের বা খুঁটির, খুঁটির পানিতে আছে, যেহেতু প্রতি ঘরের দৈর্ঘ্য হলো 4 ভাগের 1 মিটার, তাহলে আমরা বলবো 4 ভাগের 1 যোগ 4 ভাগের 1 এত মিটার সমান 1 যোগ 1 এত মিটার, এটা এত মিটার। উত্তর লিখবা, উত্তর বাঁশের পানিতে আছে 4 ভাগের এত মিটার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। দেখো 2 নম্বর অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো একটি বাগানের ক্ষেত্রফল 30 বর্গমিটার দেওয়া আছে, আর এই বাগান একটি বাগানের ক্ষেত্রফল 30 বর্গমিটার দেওয়া আছে। এই বাগানের 5 ভাগের 3 ভাগ ফল চাষ করা হয়েছে আর 10 ভাগের 1 ভাগে ফুল চাষ করা হয়েছে। বলতে চাষ করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, কিন্তু এটা কিন্তু নর্মাল অঙ্কের নিয়মে করলে হবে না, এটাকে আমাদেরকে এইটাকে করতে হবে গ্রিডের নিয়মে। তো এই জন্য আমরা কী করবো, যেহেতু এখানে 30 দেওয়া আছে বর্গমিটার ক্ষেত্রফলটা, তাহলে আমরা এখানে একটা এই বাগানটাকে 30টি অংশে বিভক্ত করব। এই জন্য কী করব, আমরা এই অংশে 1 2 3 4 5, তাহলে 6টা ঘর করব এইভাবে।
তোমরা খাতায় এভাবে আঁকবে। এটা আমাদের 1 2 3 4 5 6, এদিকে 6টা হলো, আর এদিকে দেবো 5টা।
4, 5, 6, 5,
1 2 3 4 5, তাহলে আমাদের 5টা
4, 1, 2, 3।
এভাবে আমরা দাগ দিয়ে ঘর এঁকে নেব, যেন 30টি ঘর হয়। দেখো এখানে এপাশে দেখো 1 2 3 4 5 6টা ঘর হয়েছে, আর এপাশে 1 2 3 4 5, তাহলে এপাশে হয়েছে 5টি ঘর আর এপাশে হয়েছে 6টি ঘর, গুণ করলে কত হয়? 30টি ঘর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে 30টি ঘর। এখন তোমাদের যে প্রশ্নটা করেছে খুব ভালো করে প্রশ্নটা দেখো আর আমার সাথে মিলাও। দেখো তোমরা অঙ্কটা খুব সহজে সুন্দর করে বুঝতে পারবে। বলছে বাগানটির 5 ভাগের 3 অংশের ফল চাষ করা হয়েছে। মানে 5 ভাগের 3, এই যে 30 বর্গমিটার ক্ষেত্রফল, এটার 5 ভাগের 3 কত? এই যে 5 ভাগের 3 ইন্টু 30, 5 একে 5, 5 6 30, তাহলে 3 6 18, 18। তাহলে আমরা এখানে যেহেতু এই 30 বর্গমিটারকে আমরা 30টি ঘর তৈরি করেছি, তাহলে প্রত্যেকটা ঘরের পরিমাণ কত? 1 বর্গমিটার। প্রত্যেকটা কতটুকু করে আছে? 1 বর্গমিটার। তাহলে এই যে আমাদের ফল চাষ করা হয়েছে 5 ভাগের 3, এটা মানে কত বর্গমিটার হবে? 18 বর্গ মিটার। তাহলে আমরা এগুলোকে 18টি ঘরের মধ্যে আমরা ফল লিখে দেব। ফল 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 ফল, দেবো 6টা, ফল ফল ফল, হলো 12টা, ফল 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 ফল, হলো 18টা। বলছে যে 5 ভাগের 3 অংশ মানে 18 বর্গমিটার, মানে 18টা ঘরে আমরা ফল চাষ করেছি। বলছে এখন 10 ভাগের 1, 10 ভাগের 1 অংশে ফুল চাষ করা হয়েছে। তো 10 ভাগের 1 ভাগ মানে দেখো, আগে দেখো ইন্টু 30 দিয়ে দাও, 10 একে 10, 3 10-এ 30, তাহলে কত হলো? 3 বর্গমিটার। ঠিক আছে, তাহলে 3 বর্গমিটার হয়, এটা হলো ফুল চাষ করেছে। তাহলে আমরা তিনটি ঘরের মধ্যে ফুল লিখব, ফুল ফুল ফুল। এখন জিজ্ঞেস করছে যে চাষ করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা এখন লিখব, আমরা দেখলাম যে আমরা দেখেছি যে ফল চাষ করা হয়েছে 18 বর্গমিটারে এবং ফুল চাষ করা হয়েছে 3 বর্গমিটারে। কত হলো তাহলে? 18 3 কত? 21 বর্গমিটার। আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখব। প্রথমে ফল চাষ করা হয়েছে, তা আমরা লিখব ফল চাষ করা হয়েছে। তোমাদেরকে আমি দেখিয়েছি ক্যালকুলেশন করে, এখানে 18টি ঘরে আমরা ক্যালকুলেশন করে দেখো, এপাশে 3 ঘর, এপাশে 6 ঘর, তাহলে 3 6 3 6 কত? 18। তাহলে 18 18 ঘর সমান কত? এক ঘর সমান 1 বর্গ মিটার, প্রতি ঘর 1 বর্গ মিটার। হ্যাঁ, তাহলে হবে 18 একে 18 বর্গ মিটার। ঠিক আছে, তোমরা এভাবে লিখতে পারো 18 একে 18 সমান 18 বর্গ মিটার। ঠিক আছে, আর এবং এবার চাষ করেছে ফুল, ফুল চাষ করা হয়েছে কয় ঘরে বলো তো? 1 2 3, 3 ঘরে। আমরা লিখব 3 ঘর সমান 3 গুণ 1, যেহেতু প্রতি ঘর সমান 1 বর্গ মিটার। আমি আবার লিখলাম যেন তোমরা ভালো করে বুঝতে পারো। সমান 3 একে 3 এত বর্গ মিটার। নিচে নিচে লিখলাম যেন তোমরা বুঝতে পারো।
যেহেতু বলেছে যে চাষ করা অংশের ক্ষেত্রফল, আমরা লিখব অতএব চাষ করা অংশের ক্ষেত্রফল সমান নিচে নিচে দাও সমান 8 আর 3 11 1, হাতে 1 আর 1 আর 1 2, 21 বর্গ মিটার। লিখবা উত্তর 21 বর্গমিটার। তোমরা যদি এভাবে অঙ্কটা করো, আমি নিশ্চিত যদি এটা পরীক্ষায় আসে তোমরা অবশ্যই তোমাদের টিচারের কাছ থেকে একটা ত্রিভুজ অবশ্যই পাবে। দেখো তোমাদের 3 নম্বর একক কাজটা হলো, বলছে মকবুল সাহেব তার সম্পত্তির 5 ভাগের 1 অংশ নিজের কাছে রাখলেন, তো এবং অবশিষ্ট সম্পত্তি তার দুই সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। তো যেহেতু এখানে 5 ভাগের 1 অংশ, তাই আমরা মনে করি তার মোট সম্পত্তির পরিমাণ সমান 1 অংশ। এখন একটা গ্রিড এঁকে নিলাম। যেহেতু এখানে 5 ভাগের 1 রয়েছে, তো আমরা গ্রিডটাকে কী করলাম, 1 2 3 4 5টা ঘর এঁকে নিলাম। তো উনি রেখেছে, তো প্রতিটা ঘর কি 5 ভাগের 1, তো ওই 5 ভাগের 1 এটা তিনি নিজের জন্য রেখেছেন, এটা হলো 5 ভাগের 1 অংশ। ঠিক আছে, একটা জিনিস দেখো, আমরা সম্পূর্ণ সম্পত্তি কত ধরেছি 1। কীভাবে দেখো, এখানে 5টা ঘর, 5 ঘর সমান 5 5 ঘর, তো 5 এখানে 1 2 3 4 5, প্রতি ঘর কতটুকু? প্রতি ঘর সমান 5 ভাগের 1 অংশ। তাহলে ঘর সংখ্যা কত এখানে? 5। তাহলে অতএব 5 ঘর সমান কত হলো? 1 গুণ 5 ভাগের 1 গুণ 5, 5 একে 5 সমান এক অংশ হয়ে গেল। তাহলে মোট সম্পত্তি পরিমাণ এক অংশ হলো, দেখেছো? নিজে রাখলো 5 ভাগের 1 মানে এক ঘর। আর বলছে বাকি সম্পত্তি দুই সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। বাকি সম্পত্তি কয় ঘর আছে? 1 2 3 4। বলেছে সমানভাবে ভাগ করে দিতে, তাহলে কী করতে হবে? তাহলে প্রথম সন্তান পাবে এটা, প্রথম সন্তান এটা, এটাও প্রথম সন্তান, এই দুই ঘর প্রথম সন্তান, এই দুই ঘর দ্বিতীয় সন্তান।
ঠিক আছে, তাহলে প্রত্যেক সন্তান কত করে পেল? 2 ঘর করে। আর এক ঘর সমান মানে কত? এক ঘর সমান কত? 5 ভাগের 1 অংশ। তাহলে প্রত্যেক সন্তান পেল, আমরা দেখলাম এখানে 2 ঘর, 2 ঘর মানে 2 ইন্টু 1 প্রতি ঘর, প্রতি ঘর হলো 1/5 সমান 2/5 এত অংশ। আমরা লিখবো অতএব উত্তর প্রত্যেক সন্তান পেল 5 ভাগের 2 অংশ সম্পত্তি। ঠিক আছে, এটা ছিল 3-এর ক। দেখো 3-এর খ নম্বরটা বলছে তার নিজের যে সম্পত্তি 5 ভাগের 1 অংশ, এতটুকুর মূল্য বলছে 2 লক্ষ টাকা। তাহলে বলছে প্রত্যেক সন্তান এই সম্পত্তির মূল্য কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তার প্রত্যেক সন্তান পেয়েছে, তার একটা ঘরের মূল্য হলো 2 লক্ষ টাকা, তাহলে প্রত্যেক ঘরই হলো 2 লক্ষ টাকা। ঠিক আছে, তাহলে প্রত্যেক সন্তান পাবে, প্রথম সন্তান পেলেও 2 লক্ষ যোগ 2 লক্ষ 4 লক্ষ, দ্বিতীয় সন্তান পেলেও 2 লক্ষ যোগ 2 লক্ষ, তাহলে প্রত্যেক সন্তান পেল 2 লক্ষ যোগ সমান 4 লক্ষ টাকা। উত্তর প্রত্যেক সন্তান পেল 4 লক্ষ টাকা। আশা করি তোমরা গ্রিডের অঙ্কটা বুঝতে পেরেছ। দেখো একক কাজ 4 নম্বর হলো তোমার বাড়ি বা বাসা থেকে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার 5 দিনের সময় রেকর্ড করো। তো মনে করে নিয়েছি বাসা থেকে বিদ্যালয়ে যাওয়ার বিগত 5 দিনের সময় ধরে নিয়েছি 26, 31, 35, 28 এবং 30 মিনিট। এগুলো যোগ করলে হবে 150 মিনিট। তো যদি এটাকে গড় করি, গড় করতে বলছে, তারপরে গড় করতে হবে, তারপরে সেটা একদিনেরটা আবার গতিবেগ ঘন্টায় তৈরি করতে হবে। তাহলে গড় হবে, যেহেতু এটা 5 দিনের সময়, তাহলে গড় হবে 150 ভাগ 5 এত মিনিট। 3 5 15, এটা হবে 30 মিনিট। যেহেতু ঘন্টা তৈরি করতে হবে, তো 30কে আমরা 60 দিয়ে ভাগ করলে হবে ঘন্টা। তাহলে কত হলো? 30 একে 30, 30 দুগুণে 60 সমান 2 ভাগের 1 ঘন্টা। ঠিক আছে, ধরি বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব সমান 2 কিলোমিটার। তাহলে গতিবেগ কি? গতিবেগ সমান আমরা জানি দূরত্ব ডিভাইডেড বাই সময়। ঠিক আছে, তো আমাদের মোট দূরত্ব কত? 2 কিলোমিটার। সময় কত হয়েছে আমাদের? এত ঘন্টা। তাহলে এটা কি হয়ে যাবো? 2 গুণ 2 কিলোমিটার পার ঘন্টা সমান 4 কিলোমিটার পার ঘন্টা। এটাকে আমরা এখন গ্রিডের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। গ্রিড আঁকে লিখে আমরা প্রথমে 1 কিলোমিটার, 1 কিলোমিটার, 1 কিলোমিটার, তোমরা স্কেলের সাহায্যে আঁকবে আর সুন্দর হবে। 1 কিলোমিটার, তাহলে 1 2 3 4, 4 কিলোমিটার হলো। ঠিক আছে, তো যেহেতু এখানে দেখতে পাচ্ছি আমরা এটা হলো দূরত্ব, ঠিক চলে গেল, এটা হলো দূরত্ব, এখানে লিখব সময়। প্রথমটা হলো শূন্য সময়, এরপর এটা হবে 4 ভাগের 1, এটা হবে যদি প্রথম কিলোমিটার তাহলে 4 ভাগের 1, দ্বিতীয় কিলোমিটার হবে 4 ভাগের 2, তৃতীয়টাই হবে 4 ভাগের 3 এবং চতুর্থ হবে 4 ভাগের 4। ঠিক আছে, 4 ভাগের 4 মানে কি 1 ঘন্টা। 1 ঘন্টায় আমরা এখান থেকে দেখো 4 কিলোমিটার যায়, 4 কিলোমিটার পার ঘন্টা, এর মানে কি 4 কিলোমিটার যায় 1 ঘন্টায়। তাহলে আমরা কি দেখালাম এখানে দেখো 4 ভাগের 4 মানে 1 ঘন্টা। তাহলে এখানে দেখলাম 1 কিলোমিটার 1 কিলোমিটার 1 কিলোমিটার 1 কিলোমিটার সমান কত কিলোমিটার হলো? 4 কিলোমিটার। গেল কতটুকু? 1 ঘন্টায়। তাহলে আমাদের গতিবেগ কত হলো? গতিবেগ গ্রিড থেকে পেলাম 4 কিলোমিটার পার ঘন্টা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি বুঝে তোমরা ভিডিওটা লাইক দাও এবং তোমাদের বন্ধুদেরকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দাও।